হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঈদ কালেকশন নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটা একটা করে সবগুলো দেখাই দেবো। এটার ভিতরে দুটো কালার, দুটো কালার দেখাই দেবো। এই দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250। এই যে এটা হলাম সিলভার কালারের ভিতরে, দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250। এটা হলো আমার একটা ডিজাইন, এটা হলাম সিলভার কালারের ভিতরে, এটাও দুটো কালার, দুটো কালার দেখাই দেবো। দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250। দুটোর সেম প্রাইস থাকবে। যে ডিজাইনটা কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। সেম ডিজাইন, শুধু এটা গোল্ড, আগেটা ছিল সিলভার কালারের ভিতরে, এটা হলাম গোল্ডেন কালারের ভিতরে। দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250। আজকে যেই ডিজাইনগুলো দেখাবো সবগুলো ঈদ কালেকশন, এগুলো একবারে নতুন ডিজাইন। আর দাম পড়বে অনলি 250 টাকা। এটার ভিতরে দুটো কালার, অক্সি, এটা হলাম অক্সি কালারের ভিতরে, আর আরেকটা আছে গোল্ডেন কালারের ভিতরে, ওটাও দেখাই দেবো। দাম পড়বে অনলি 250 টাকা। এই সেম ডিজাইন, এটা হলাম গোল্ডেন কালারের ভিতরে, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা হলাম গোল্ডেন কালারের ভিতরে, আগেটা ছিল অক্সি কালারের ভিতরে। দাম পড়বে অনলি 250 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এই যে এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে মোট 6টা কালার, 6টা কালার দেখাই দেবো। দাম পড়বে অনলি 300 টাকা। এগুলো এটা ইন্ডিয়ান gajra kaner dull, অনলি 300 টাকা। আচ্ছা, এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন থাকবে। এগুলো 6টা কালার, 6টা কালার দেখা দেবো। এটা পিঙ্ক কালারের ভিতরে ইন্ডিয়ান gajra kaner dull, নিচে পালগুলো হবে পিঙ্ক কালার পাল। দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। সেগুলো সব ঈদ কালেকশন। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এটা হলো আমার একটা কালার, বেগুনি কালারের ভিতরে, সব সেম থাকবে, খালি নিচে পালগুলো থাকবে বেগুনি কালার পাল। দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। এটা হলাম সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, হ্যাঁ, পুরো হোয়াইট, এটা ফুল সাদার ভিতরে থাকবে। দাম পড়বে অনলি 300 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। দাম পড়বে অনলি 300 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি 300 টাকা, অনলি 300। প্রত্যেকটা ডিজাইনগুলো সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি 300 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে 6টা কালার, 6টা কালার দেখাই দেবো। দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। দাম পড়বে অনলি 250 টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারেন। আমাদের দোকান হলাম ঢাকা গাউছিয়া মার্কেট, নিচতলা, নিউ আবরণী কসমেটিক্স। এবং আপনারা হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দাম পড়বে অনলি 250 টাকা। হোলসেল নিলে আপনারা আমাদের সাথে সরাসরি আমাদের দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা হোলসেল নিতে পারবেন। দাম পড়বে অনলি 250 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা 6টা কালার, 6টা কালার অলরেডি এটা নিয়ে 3 নাম্বার কালারটা, আর 3টা কালার আছে, 3টা কালার দেখা দেবো। দাম পড়বে অনলি 250। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, দাম পড়বে অনলি 250 টাকা। সেম ডিজাইন শুধু কালার, এগুলো 6টা কালার, 6টা কালার দেখাবো। দাম পড়বে অনলি 250 টাকা, অনলি 250। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এই যে এটা হলো আমার একটা কালার, দাম পড়বে অনলি 250 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিজে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।